আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবর মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। পরীক্ষিত বশীকরণ তাবিজ, ছেলে বা মেয়েকে আপনার প্রেমে পাগল করার পরীক্ষিত তাবিজ। এ তাবিজটিতে অতি সহজে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে আপনার প্রেমে ফাঁসাইতে পারবেন এবং আপনার প্রেমে সে পাগল হবে। এগুলো মক্কেলি তাবিজ। মক্কেলি তাবিজগুলো অনেক ছোট হয়ে থাকে, তো সে তাবিজগুলো কিন্তু অনেক শক্তিশালী, কারণ মক্কেলি যেগুলো সেগুলো মক্কেলের অনেক শক্তি, আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে ঝিমড়ে দিবে, অর্থাৎ সে সবসময়ের জন্য আপনার কথাই ভাববে, আপনাকে নিয়েই মনে করেন যে জল্পনা কল্পনা করবে সে। এই তাবিজটি দিয়ে কীভাবে কাজ করবেন, কাজটি তিন দিনের মধ্যেই রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। আমি যেভাবে বলতেছি নিয়মটি ঠিক সেইভাবে আপনারা প্রয়োগ করবেন, ব্যতিক্রম করবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। যারা হামজাদকে বশ করার তাবিজ নেবেন যোগাযোগ করবেন। চাঁদ উঠে গেছে, হামজাদকে বশ করার তাবিজ এখন লেখার সময়, যারা নেবেন যোগাযোগ করবেন। তাবিজটি বৃহস্পতিবারে সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর লাল কালি দিয়ে সাদা কাগজে লিখে নেবেন, নাম দেবেন সাইটে অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে আসুক, কোনো মেয়ে হয়ে ছেলের উপর প্রয়োগ করলে অমুকের ছেলে অমুক পাগল হয়ে অমুকের মেয়ে অমুকের কাছে আসুক। আগরবাতির ধোয়া দিয়ে আতর ছিটাই দিয়ে মাদুলিতে বলে বাঁশ গাছে ঝুলাই রাখবেন, অন্য কোনো গাছে ঝুলাইবে না, বাঁশ গাছে লটকাই দেবেন যেন বাতাসে নড়াচড়া করে। তিন দিনের মধ্যে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার জন্য অস্থির হবে।